চায়া চায়া শুধু দেখি। কই কে কে আছো? চলে আসো লাইভে, কথা হবে, কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো সবাই, চলে আসো। কে কোথায় আছো? যারা যারা লাইনে আছো জয়েন্ট হয়ে যাও লাইভে। কে কে লাইনে আছো চলে আসো, চলে আসো, আড্ডা হবে আজকে।
সকালে সকালে
আসে নাই। যারা যারা আমার লাইভে আসছো সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানাও কার কার ঘুম আসে না, আমার মতো কার কার ঘুম আসে না, কমেন্ট করো, কমেন্টে জানাও। কেমন আছো সবাই জানাও কমেন্টে।
কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা সবাই জানাও। আর কার কার ঘুম আসে না তাও জানাও। আমার মতো ঘুম আসে না কার কার? হ্যালো মঙ্গল দাস, হ্যালো, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন আপনি? সবাই কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। যার যার ঘুম না আসে চলে আসেন, আড্ডা দেওয়া হবে। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। সবাই যারা যারা আমার লাইভে আসছেন সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই, কে কোথা থেকে দেখছেন। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়। নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়।
এমন তো প্রেম হয়, ও চোখে জলে কথা কয়। যারা আমার লাইভটি দেখতেছেন, আমার লাইভে জয়েন হয়েছেন, সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান।
কি করতেছো? আকাশটা আকাশটা কি করতেছে? সোনা হয়ে গেছে গান গাইতে গাইতে।
No, no.
আরো।
ও, দুবাই থেকে দেখতেছেন, কেমন আছেন আপনি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। না, তোর কমাই খাবো। এই, একদম কানবি না, নিয়ে ঘুম পাড়ায় ফেলবি। কানলে আমার ঘুম পাড়ায়।
দুবাই 10টা বাজে এখন, আমাদের এখানে তো মানে 12টা বাজে।
দেখবে না। বলো।
ও, ভালো আছেন আপনি?
আমার কাছে
আমার মেয়ে এখনো ঘুমায় না।
আপনাদের বাড়ি কোথায়? বাংলাদেশে নাকি? মঙ্গল দাস। যারা যারা আমার লাইভে আসছেন সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন সবাই। সবাই চলে আসেন, লাইভটাকে একটু শেয়ার করে দিবেন সবাই। মার কাছে যাও, টিপা দিব। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। আর আমার মতো কার কার ঘুম আসে না, চলে আসেন আড্ডা দেওয়ার জন্য আমার সাথে। সবাই কমেন্টে জানান, চলে আসেন সবাই।
কই সবাই চলে আসেন। যারা যারা আমাকে ভালোবাসেন সবাই একটু সাপোর্ট করবেন। যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানান। যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, সবাই জানান, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। কে কে আমার মতো জেগে আছেন, ঘুম আসে না?
আমার মেয়েও এখনো ঘুমায় না। হ্যাঁ, আবার আমার কোল ছাড়া ঘুম আসে না। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। যারা যারা আমার লাইভে আসেন তাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট করেন আর আমাকে সাপোর্ট করবেন, সবাই কমেন্ট করেন। মায়ের লেগে করম জানো।